শাকিব খানের মা হচ্ছেন মাহিয়া মাহি। ঈদ মানেই ঢালিউড কিং খান শাকিব খান, এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। আসছে বহুল প্রতীক্ষিত ছবি রাজকুমার। সিনেমাটিকে কেন্দ্র করে জমকালো আয়োজন শুরু হয়েছে। বিগ বাজেটের এই সিনেমার ফার্স্ট লুকও প্রকাশ পেয়েছে। তাছাড়া শাকিব খানের জন্মদিনে বুর্জ খলিফায় দেখানো হবে ছবিটির ট্রেলার। এটা নিয়ে তুমুল উত্তেজনা বিরাজ করছে দর্শক মহলে। দেশ বিদেশে মিলিয়ে শেষ করা হয়েছে সিনেমাটির শুটিং। এরই মধ্যে শোনা যাচ্ছে রাজকুমার সিনেমায় শাকিব খানের মায়ের চরিত্রে দেখা যাবে চিত্রনায়িকা মাহিয়া মাহিকে। মাহির ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, রাজকুমার সিনেমায় মাহি থাকছেন এটা নিশ্চিত। তবে এমন রূপে মাহিকে আগে কেউ দেখেনি, তাকে চেনাটাই দর্শকদের জন্য কঠিন হয়ে উঠবে। পরিচালক হিমেল আশরাফ শুরু থেকেই রাজকুমার সিনেমা নিয়ে বেশ কিছু চমকের অপেক্ষা করতে বলেছেন। গত বছরের ডিসেম্বরে রাজকুমার সিনেমার শুটিং শুরু হয়। আরশাদ আদনান প্রযোজিত রাজকুমার সিনেমাটি পরিচালনা করছেন হিমেল আশরাফ। ঈদে মুক্তি পাবে বিগ বাজেটের এই সিনেমাটি। এতে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন মার্কিন অভিনেত্রী কুর্টনি কফি। তো বন্ধুরা, শাকিব খানের মায়ের চরিত্রে মাহিয়া মাহির বিষয়টি আপনি কিভাবে দেখছেন? আর রাজকুমার কি পারবে priyatama র সকল রেকর্ড ভেঙে বাংলাদেশে নতুন কিছু তৈরি করতে? আপনার কি মনে হয়? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।